আমার কি সর্বনাশ হইল গো, মান সম্মান সব শেষ করলো।
মা চুপ করেন না, এমনি টেনশন। কি হইছে তোমার? তুমি বমি করতাছো কে?
না না ভাবি, কিছু হয় নাই, ওই যে পোহার বাতাস লাগছে তো এর লেগে আর কি বমি আসছে।
হ্যাঁ চুপ করো, কিসের বাতাস কিসের কি? ওই দিন বিকালবেলা আমি দেখছি তুমি মর্জিনার সাথে বসে বসে তেঁতুল খাইতাছো, আজকে আবার তুমি বমি করতাছো। আমি তো সবকিছু বুঝি। বিথি, সত্যি কথা কও আমারে কইতাছি।
না ভাবি, ওরকম কোনো কিছু হয় নাই, এমনি ভাল লাগছিল তাই আমি তেঁতুলটা খাইছি।
চুপ করো বিথি, আমারে তুমি উল্টা পাল্টা বুঝ দিও না, আমি সবকিছু বুঝি। 6 মাসের কালে কন্যা পানিতে পড়িল, 9 মাসে কন্যার পেট দেখা দিল। এখন সমস্ত সত্যি কথা কও, যখন পেটটা দেখবো সবাই তখন কিন্তু মান সম্মান কিচ্ছু থাকবো না, সবাই জানাজানি হয়ে যাবো গা।
ও ভাবি, ভুল করছি, আমার ভুল হয়ে গেছে গা।
হায় আল্লাহ গো, তুমি এসব কি কইতাছো? আমার তো মাথার চক্কর মেরে ঘুরে গেল গা। কোন পোলার সাথে এরকম করছো তুমি?
ওই যে উত্তর পাড়ার মাছ দেখালার পোলা আছে না, ছোটটা শান্ত,
ওই যে মহিলা মেম্বার পদে দাঁড়াইছিল যে।
ওনার পোলার সাথে আমার মেলা দিন ধরে সম্পর্ক।
শেষ, সব কিছু শেষ। তুমি কার সাথে কি করতে গেছো এই সর্বনাশ যদি জানাজানি হয়ে যায় মান সম্মান। আমি নাই, আমি এসব।
ভাবি তুমি যাইও না, দাও তুমি জানো আমার কেউ নাই, তুমি এখন আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবা, আর কেউ পারবো না ভাবি।
হাত ছাড়ো, এসব আকাম করার আগে মনে আছিল না?
জালটা আজকে পাইতো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই যে বৌমা আর আঙ্গুর বিথি, ওরা কি কথা কয় গো?
ননদ বাই বাই মনে হয় দুষ্টামি ফাজলামি করতেছে, বাদ দাও।
না না, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হইতাছে।
এই জন্য তোমার সাথে কয় মেনা মেশে তেনাছি রে, তুমি আমার সাথে ভালো মতো কথা কও না, এত দূর পর্যন্ত পৌঁছায় গেছো না। এখন বিপদে পড়ছো, এখন ভাবি ঠেকা পড়ছে তাই না? আমি পারবো না কিছু করতে।
ভাবি তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি মইরা যাম গা।
হ্যাঁ সেরে চুপ করো, যাও ঘরে যাও, আমি দেখতেছি, যাও।
ও মা খারাপ আছে।
হ্যাঁ খারাপ।
আসতাছি আম্মা।
ও মা, মেলা হন ধরে দেখলাম বিতির লগে কি জানি আলাপ করতেছে, কি হয়েছে গো?
হ বিথি কান্দিল দেখলাম।
না মানে আব্বা ওই বিথির সাথে এই কথা কইলাম আর কি, ওই গুরুত্বপূর্ণ বিষয়ে আর কি একটা কথা।
বৌমা কি হয়েছে আমার কাছে খুইলা কওছে, তুমি তো মতি গতি ভালো থাকতেছে না।
হ খুলে না খুলে বুঝবো নাকি?
না মানে বিষয়টা হইল কি, শুনেন।
এখন আমি কি করবো কন, আমার আর কি করার আছে?
আমার কি সর্বনাশ হইল গো, মান সম্মান সব শেষ করলো।
মান সম্মান এখনো শেষ হয় নাই, আপনারা তো চিল্লায় মান সম্মান শেষ করবেন। দেখেন
এখন জনগণের সামনে কেমনে মুখ দেখাবো? তো এলাকার মানুষ তো থুতু দিব। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আব্বা আব্বা আপনি মাথা ঠান্ডা করেন। দেখেন চিল্লা চিল্লি করে কোনো সমাধান হইব না, আপনারাই পারবেন সমাধান করতে। দেখেন পোলা আর মাইয়া দুজন দুজনরে ভালোবাসে, একটা ভুল হয়ে গেছে। এখন পোলার মার সাথে আপনারা কথা কন, ভালো মতো মায়ের বুঝে কইলে বিয়ে শাদী হয়ে গেলে তো ধামাচাপা বেড়ে যাবে ব্যাপারটা। যান কথা কন গাব্বা।
এই বাবা, তুমি এটা কি কইতেছো? এটা ভুল। গত ইলেকশনে ওই মাজেদার বিপক্ষে খাটছিলাম আমরা। মাজেদা যদি এটি জানে যে আমার মাইয়া ওই পোলার সাথে এগুলা করছে, জীবনেও মাইনা নিব না, কোনোদিনও না।
আহা, চেষ্টা করতে আপনার সমস্যা কি? চেষ্টা না করে আপনি কান্দাকাটি জোড়া দিছেন। আব্বা আপনি মহিলা মানুষের মতো কান্দেন না তো। কথা কই আসেন, দেখবেন সমাধান হয়ে গেছে।
কেমনে যাবো বৌমা, কোন মুখ নিয়ে যাবো?
উঠেন, যান তো যান।
কি ভাই কথা কব তো কথা বল না।
কি হলো যান?
আল্লাহ।
আল্লাহ আল্লাহ গো, আমার কি সর্বনাশ করলা।
এই দূর আমার চুপ তো।
হারামজাদা পোলা খালি কাপড় উড়াইছে, কি কবি ক ক।
1000 টাকা দাও, পিকনিকে যাবো।
হারামজাদা 1000 টাকা পিকনিকে যা, কি করবি? 3000 টাকা নিয়ে জায়গা বালতি নিছে যা।
ঠিক আছে,
এখন বন্ধু বান্ধবের হাতে পিকনিকে যাবি, সিগারেট বিড়ি খাইস, গাঞ্জা মদ খাইস না। গাঞ্জা মদ খাওয়ার বয়স করলে এখন নাই, যখন বয়স হবো যখন খাওয়া লাগবো তখন আমি কমনি যা, পিছন মেয়ে যাবি না যা।
ঠিক আছে আম্মা, ঠিক আছে।
গুন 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 গান গাইয়া নির্ভুম মরা যায়, গুন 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 গান গাইয়া। কিরে রকি, আমি যখন চেয়ারম্যানে খাড়াইছিলাম, হাই রে খাটনি করছাস আমারে, খাটনি কইরে আমারে ফেল করাই দিছাস। আমি তোর চেহারাটা না জীবনও বলবো না, আমি খালি ওই অপেক্ষায় আছি তুই কবে গাতায় পড়বি, প্রতিশোধটা আমি নিমু। আমি কি মনে করাইছিস ক?
বোনে, আমি খুব বিপদে পড়ছি, বিপদে পড়ে তোর কাছে আইছি, তুই আর লজ্জা দিস না।
আমার পোলা রে, এটা কি কাম করছে রে? আমার এই বাবা শান্তি করবো আমার পোলা, আজকে আমার পোলা হোক রে, ওরে আমি এক মাথার তাজ বানাবো। তা কি মনে করাইছে?
বোনে, এখন কি করবো? তোর পা দূরে দূরে কইতাছি, আমার মেয়েরে তোর পুতের বউ করে নে।
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস! হ্যাঁ, এই আমার পোলা হচ্ছে ছোট মানুষ, তোর ওই মিয়ার আমার পোলার কাছে কেমনে করে আইলো রে? ইহা তোর মিয়ার হলে বাবু পাড়ে, ওই অবৈধ বাচ্চা আমি মাইনা নেবো। হ্যাঁ, এই শোন, তোর বাপ আসলো আমার বাড়িতে বছর বান্দা কামলা, তোর হলে কামলা ফকিনি বংশ, তগর লগে যদি বংশ আমার মেলে, আমার মান সম্মান পেটে ক্লোজ হবে। যা যা।
নেক্সট টাইমে যদি আবার আহস, এই কথা যদি আমার কানে যায়, এটা কি জানো?
নদী।
গলার মধ্যে কলসি বাইন্ধা নদীর মধ্যে এই করে পাড়া মাইরা ধরমু, কথাটা জানি মনে থাকে। যা যা। ও কি বাচ্চা, আমার পোলাটা কি কাম করছে রে?
মরেও না, মরলে তো আমি বাঁচি।
হ্যাঁ মা চুপ করেন না, হেই এমনি টেনশন ফেলা। আবা
তোমার সর্বনাশ হয়ে গেছে, আমারে ওই মহিলা চেয়ারম্যানের যে অপমান করছে গো, আমি আর বাঁচবো না। আমার বিষয়টা দাও, বিষয়টা দাও,
আমি আগে কইছিলাম,
আবা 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 দাঁড়ান না, কি কইছে আপনারে?
আমি ফাঁস দিয়ে গাছের সঙ্গে টানায় বলবো।
মাইনা নিব না সম্পর্ক?
দেখছো আমি আগে কইছিলাম ওই মাঝে জীবনও মাইনে নিব না।
আচ্ছা ঠিক আছে আমি বুঝছি তো, কিন্তু সমাধান হবো, আমি সমাধান করতাছি।
কেমনে করবা, কেমনে সব
শান্তা সালাম করো।
এই পোলা?
হ্যাঁ এটাই তো আমাগো মাজাদা চাচির পোলা, ওর সাথে আর কি বিথির সম্পর্ক। যাই হোক আব্বা, ওরা দুজন দুজনে তো ভালোবাসে, ওর সাথে আমার কথা যা হওয়ার হয়ে গেছে। ওগো দুজনের বিয়া আজকেই হবো। বিথি, বিথি এদিকে আয়। পোলা যেহেতু ঠিক আছে আব্বা, মাইয়ারে ভালোবাসে, তাহলে তো বিয়া দিতে কোনো সমস্যা নাই। পোলার মার কথা চিন্তা করে আমরা কি করবো? পোলার তো যথেষ্ট বয়স হইছে। কি হইলো বিথি? আসতাছ হইছে, আর মন খারাপ কইরো না, আজকে দিনের মধ্যে তোমাকে বিয়া হয়ে যাইবো। পোলা রাজি আছে। এই যে তোমাকে আজকে বিয়া দিয়ে দিব আমি নিজে হাতে।
এই তোমাকে নামে মামলা করবো। আমার ছোট্ট একটা পোলা, তোমরা এই না পড়াইবো না, সবকিছু ঠিকঠাক করে বানাইছো। কিসের বিয়ে? বেড়া পয়দা করে তারপরে মেয়ের বিয়ে দিও। এই বেড়া পয়দা করতে না আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে।
কে আপনি থামেন তো, একটু নিঃশ্বাস নিয়ে কথা কন। আপনি যেমন করে দম বন্ধ করে কথা কন, একটু পরে তো নিঃশ্বাস টিশ্বাস বন্ধ, আপনি মরে যাবেন গা, তখন পুলিশ অটোমেটিক আইসা পড়বো। আর এই যে আপনি যে মামলার ডর দেখাইতেছেন, কাকরে আপনি মামলার ডর দেখান? হ্যাঁ আপনার পোলা কি ছোট? এক সপ্তাহ আগে আপনার পোলার 18 বছর বয়স হয়ে গেছে গা, বিয়ার বয়স তো হইছে। আপনার পোলা রাজি, আপনি কইলে কি বিয়া ভাঙবো? আমার নন্দের সাথে আজকে দিনের মধ্যে আমি নিজে হাতে বিয়া দিব, আপনি ঠেকান।
তোমরা চুপ থাকো, এত চাপা মাইরো না। আমার পোলা আমার কথা শুনবো। ওই গেদা
সামনে আমি বিয়া করে তারপরে যাবো।
কি বা কইরা আমার পোলাটা নষ্ট হয়ে গেল রে। যখন যা চাইছে আমি তাই দিছি, বিড়ি খাইবে লেগে যা চাইছে আমি তাও দিছি, না করি রে।
হা মাথা নষ্ট করেন না, ঠান্ডা হন। শাশুড়ি না মাইমা, মাথা এবার ঠান্ডা হয়েছে না, এবার মাইনা নেন।
মাইনা তো নয় লাগবো, বাচ্চা যখন হইব আমি দাদি হইতেছি, মাইনা না নেও পাই নাই।
হয়েছে, এবার চলেন মিষ্টি মুখ করবেন। চলেন সবাই বাড়ির ভিতরে চলেন, বিয়া বিকালে।
না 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 না।